উপস্থিত আছেন এনএসএ প্রধান নরসিংদী, মৎস্য অফিসার, আনসারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং আনসার সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আরে না, একটা মিনিট ভাই, আমি যাইতেছি।
বসে বসে চিন্তা করছিলাম, এই মহান বাহিনীর নাম এসেছিল যখন মক্কা থেকে মুহাজির এবং আল্লাহ রাসূল মদিনাতে গিয়েছিলেন, তখন যারা এগিয়ে এসেছিলেন প্রতিরক্ষায়, সেবায় আত্ম উৎসর্গীকৃত সেই মদিনার নিবেদিত প্রাণ সেই মুমিনদেরকে বলা হয়েছিল আনসার। একটা আনসার শব্দ শুনলে একটা মহাপবিত্রতম একটা মুহাজিরদের সাথে আনসারের সেই সম্মিলনের কথা মনে হয়। পবিত্র কোরআনের বাঁকে বাঁকে আনসার শব্দটা এসেছে নাসির বা আনসার হিসাবে, আনসারুল্লাহ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আনসারুল্লাহ, আবার বলেছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। কোরআন পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কি কারণ থাকতে পারে তোমরা লড়াই করছো না, অথচ নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে পুরুষ, নারী এবং শিশুরা আমার কাছে আর্তনাদ করে ফরিয়াদ করছে, হে প্রভু, এই জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করে নিয়ে যাও, অথবা তোমার পক্ষ থেকে কোনো বন্ধু অথবা আনসার পাঠাও, সাহায্যকারী পাঠাও। You are that dignifying position the eyes by the eyes of Allah সুবহানাহু ওয়া তাআলা। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হুয়া মাওলাকুম ফানিমাল মাওলা ওয়া নিয়ামান নাসির, আমি তোমাদের অভিভাবক এবং আমার চেয়ে উত্তম অভিভাবক আর উত্তম সাহায্যকারী কে হতে পারে। এই যে নজরুল বলেছেন, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদত ছাড়া, পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। আমি আশ্চর্য হয়েছি আজকের এই অনুষ্ঠানে এসে এই তাদের ডিসিপ্লিন, তাদের এই সুন্দর সমাবেশ দেখে আর ইনফরমেশন নিয়ে এই গ্রাম প্রতিরক্ষা এবং আনসার ও ভিডিপি ব্যাংকের রিজনাল ম্যানেজার মতিউর রহমান, সম্মানিত রিজনাল ম্যানেজার, ওনার কাছ থেকে আমি বসে বসে ইনফরমেশন নিচ্ছিলাম। 61 লক্ষের উপরে গ্রাম বাংলায় আনসার সদস্য রয়েছে। It's not a matter of joke. এবং এদের যদি কিছু প্রশিক্ষণ থেকে থাকে তাহলে এটা হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা বিরাট synergistic force of the country.
32 জন মহিলার 32 জন পুরুষ যদি গ্রামে গ্রামে বা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে এভাবে তারা স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশপ্রেম এবং এই মাটির মায়ের সেবায় আত্মনিয়োগ করে, তাহলে এই দেশটা আর লাগে কি? এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী এবং আরও অ্যাক্সেসরিজ বাহিনীর সাথে এদেশের আনসার বাহিনী যদি এই মন্ত্রে দীক্ষিত হয়, তাহলে এই দেশটা আমরা বুক ভরে শ্বাস নিতে পারবো যে আমরা অজেয়। স্বাধীনতার 53 বছর পেরিয়ে গেছে। আমরা চলি পশ্চাতে ফেলি পচা অতীত, গিরি গুহা ছাড়ি খোলা প্রান্তরে গাহিব গীত, অগ্রপথিক রে সেনাদল, জোর কদমে চল রে চল, জোর কদমে চল রে চল। আমরা চলি কি সামনের দিকে। আমরা সামনের দিকে চলার জন্য দরকার আমাদের সকল ক্ষেত্রে সাহায্য। আমি একজন ডাক্তার, আমি সবসময় চিন্তা করি স্বাস্থ্য বিভাগের কথা। আমরা পুলিশ বাহিনীকে যখন সাহায্য চাই তারা দৌড়িয়ে আসে। আমরা আমাদের বড় বড় হসপিটালগুলো এখন ব্রোকারদের দ্বারা, দালালদের দ্বারা আক্রান্ত। মানুষ সেবা নিতে গিয়ে দালালদের খপ্পরে পড়ছে। আমি এত বড় আনসার বাহিনীর কাছে আবেদন জানাবো ডিস্ট্রিক্টের সিভিল সার্জন হিসেবে, আমাদের হসপিটালগুলোতে আমরা কি করে আমাদেরকে you have to show the way getting that type of Ansar for betterment of our service in hospital premises. বিশেষ করে সদর হাসপাতাল, জেলা হাসপাতালে আমরা আনসারের উপস্থিতি চাই, এটার জন্য আমরা চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আনসার, এই দেশ মাতৃকার সব মানুষের জন্য আপনারা irrespective of man, race, religion, custom, sentiment, party politics, এর উপরে থেকে আপনারা কাজ করবেন। আপনারা হবেন এই জাতির গ্রাসরুট লেভেলের অত্যন্ত প্রহরী। আপনাদের কোনো দুঃখ দুর্দশা দেখলে যাতে আমাদের সকলের প্রাণ কেঁদে ওঠে, এমন অবস্থাতে আপনাদের চিন্তা চেতনা নিয়ে যান। সম্মানিত উপস্থিতি, আমরা যে কয়টি গুণ অর্জন করতে হবে এর মধ্যে টপ টু বটম আমি বলবো আপনারা ইন্টিগ্রেটেড থাকবেন, ইফিসিয়েন্ট থাকবেন, নলেজ অর্জন করবেন এবং আপ টু ডেট একটা বাহিনী হতে গেলে যেভাবে আপ টু ডেটনেস দরকার, একবার পোশাক পরবেন আবার গ্রামের মানুষ আপনার সাধারণ মানুষের সাথে চলাফেরার ক্ষেত্রে আপনি যে একটা ন্যূনতম এই আনসার বাহিনীর সদস্য, এটা স্বাতন্ত্র বোধ রেখে চলাফেরা করবেন। আপনারা গ্রামের মানে যে যারা অন্যায়কারী তাদের সাথে সখ্যতা করবেন না, যারা গ্রামে গঞ্জে বিভিন্ন ধরনের মাদকাসক্ত ছড়াচ্ছে, তাদেরকে ডিটেক্ট করবেন এবং আপনারা তাদের সাথে অন্যয় স্থাপন করবেন না, বন্ধুত্ব স্থাপন করবেন না। প্রশাসনকে সকল ক্ষেত্রে হেল্প করবেন এবং বিচারিক ক্ষমতা নিয়ে অগ্রসর হবেন। আর যেই গুণগুলো চারিত্রিক নরম এবং গরম গুণগুলো অর্জন করতে হবে, এর মধ্যে আছে দয়া, দাক্ষিণ্য, ক্ষমা, বিনয়, সরলতা, শিষ্টাচার, সাধুতা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আত্মসংযম প্রভৃতি গুণ অর্জন করতে হবে। এত আনসার 61 লাখের উপর, ওনারা যে কোনো একটা আদনা সদস্য যদি একটা খারাপ কাজে জড়িত হয়ে পড়ে আর এটা পত্রিকাতে আসে, তাহলে আনসার বাহিনীর ক্ষতি হবে। মানুষ বুঝবে না যে এটা গ্রাসরুট লেভেলের একজন সদস্য। সম্মানিত উপস্থিতি, বেনজিরের ভাষায়, কবি বেনজিরের ভাষায়, দূর দিগন্ত অসীম গগন সীমানাহীন, উদার বক্ষ চিরস্পন্দিত আলোকময়, বলাকা পক্ষ গেছে হেথায় পথের চিহ্ন। ওরেও যাত্রী সম্মুখে চল নাহিক ভয়। এ দেশ যদি উন্নয়ন ঘটে, আনসারদের এই দৈন্যদশা আমি মনে করি থাকবে না। দেশের উন্নয়নের প্রতিটি সেক্টরে সপ্রতিভ পদচারণাই আনসারের হবে এবং ঠিকমতো তাদেরকে প্রশিক্ষিত করতে পারলে পুরা গ্রামগঞ্জ জেগে উঠবে। এই জাগ্রত বাংলাদেশ আমরা চাই। 53 বছর পরে আগ্রাসী শক্তির সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিয়ে তরুণ যুবকেরা, ছাত্ররা, ছাত্র জনতা অকাতরে জীবন দিয়ে এই দেশের নতুন উন্মেষ ঘটিয়েছে, নিজের পায়ে দাঁড়ানো, স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার এবং আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ গঠন করার।